বলেছেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি, তোমরা আল্লাহ রাস্তায় সংগ্রাম করো, আল্লাহ রাস্তায় জিহাদ করো, আমি আল্লাহর পথে তোমরা সংগ্রাম করো, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, রাসূলের সুন্নাত, রাসূলের কথাগুলো দুনিয়ার জমিনে কায়েম করার জন্য। চিৎকার করে বলেন মারহাবা। এরপরে বলতেছেন লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা এই কাজগুলা করো, আমি আল্লাহর ভয় করো, যদি তোমরা উপায় অন্বেষণ করো, তোমরা যদি জিহাদ করো, আশা করা যায় তোমরা সফল কাম হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে, তোমরা জান্নাতি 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 হয়ে যাবে। চিৎকার করে বলেন মারহাবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, লম্বা আলোচনা সেদিকে যাই না। আমি যে কথাটা বোঝানোর জন্য আজকের এই আয়াতকে আমি সামনে রেখেছি, ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, ওয়াসিলা দ্বারা আমরা অনেক মানুষ পীরকে বুঝি, অনেক মানুষ পীরের কথাই কয় যে পীর ধরতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আসলে এই ওয়াসিলা দ্বারা পীরের কথা এখানে বলা হয় না, এখানে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার জন্য আপনাকে উপায় ধরতে হবে, উপায় অন্বেষণ করতে হবে। বন্ধুরা আমার, এই উপায়ের মাধ্যমে কেউ কি হয়েছেন, বুজুর্গ হয়েছেন, কেউ ওলি হয়ে গেছেন, কেউ জান্নাতি হয়ে গেছেন, কেউ দুনিয়ার জমিনে সফলতা পাইছে, কেউ পরপারেও সফলতা পেয়েছেন। জোরে জোরে বলি মারহাবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ বলতেছেন তোমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছার জন্য, কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার জন্য তোমরা উপায় অন্বেষণ করো। বন্ধুরা আমার, ভাইরা আমার, কেউ নামাজের মাধ্যমে আল্লাহর দিদার নসিব হয়েছে, রাসূলের দিদার নসিব হয়েছে, তার ভাগ্যে দুনিয়ার জমিনে সফলতা আসছে, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিন থেকে নিয়েছেন নামাজের মাধ্যমে। অর্থাৎ নামাজই তাহার ওসিলা, এই নামাজের মাধ্যমে সে সফলতা অর্জন করেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠে? বন্ধু আমার, কেউ আবার বাবার খেদমত করে, বা মার খেদমত করে সফলতা পেয়েছেন। যেমন ধরেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মায়ের খেদমত করার কারণে মা তার জন্য দোয়া করেছে, মা বাইজিদ বুস্তামির সেবার কারণে, খেদমতের কারণে তার দিলটা এতই আনন্দিত হয়েছিল, খুশি হয়েছিল। ওই বাইজিদ বুস্তামির মা আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ, আমি বাইজিদের আচার আচরণে, বাইজিদের ব্যবহারে এতই খুশি হয়েছি, আল্লাহ, আমি মা হইয়া বাইজিদের জন্য তোমার দরবারে দোয়া করলাম, বাইজিদের তুমি ওলিয়ে কামেল বানাও। মায়ের দোয়ার বিনিময়ে বাইজিদ বুস্তামি ওলি হয়েছেন, এইটাই তার ওসিলা, এর মাধ্যমে তিনি ওলি হয়েছেন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা আমার, কে আবার জিহাদ করিয়া, যুদ্ধ করিয়া দুনিয়ার জমিনে তো সফলতা পেয়েছেন, এরপরে পরকালেও সফলতা পাবেন। মনে করেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবা, কালেমা পড়ার কারণে এরপরে তিনি যখন নববধূ লইয়া বাসর ঘরের মধ্যে ঢুকছেন, এমন সময় কে যেন বলতেছে, উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে রাসূল শহীদ হয়েছেন। উনি সঙ্গে সঙ্গে বললেন, যে নবীর জন্য আজকের জীবন, যে নবী থাকলে কালেমা পাবো, যে নবী থাকলে আমি হেদায়েত পেয়ে যাব, সেই নবী যদি দুনিয়ার জমিনে না থাকে, আমার এই জীবন দিয়ে কি হবে? সঙ্গে সঙ্গে তিনি বিবির বিছানা থেকে উঠে তলোয়ার লইয়া যুদ্ধের ময়দানের দিকে দৌড়াইয়া গিয়া যুদ্ধ করতে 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 ইসলামের জন্য, কালেমার জন্য, কোরআনের জন্য যুদ্ধের ময়দানে শহীদ হইয়া এর মাধ্যমে, এই ওসিলার মাধ্যমে তিনি জান্নাতি হয়েছেন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জ্ঞানে লা ইলাহা, কলবে লা ইলাহা, দিলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, কেউ আবার কালেমা তো পড়েছেন, মুসলমান হয়েছেন, নামাজও পড়তেছেন, কোরআনও পড়তেছেন, রোজাও রাখতেছেন, জিহাদও করেন, কিন্তু কোন কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মহব্বতের কারণে, কোরআনকে সম্মান করার কারণে, কোরআনের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ওসিলায় তার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিয়েছেন। জোরে বলেন মারহাবা। বন্ধু আমার, ভাইরা আমার, এইরকম একটা ওলির জীবনী খুঁজে দেখেন যে এক সময় বড্ড মদখুর ছিল, রাস্তা দিয়া মদ খাইতে খাইতে যায়, পায়ের সাথে জানি একটা কি কাগজ বেঁধে গেছে, কাগজটা হাতে লইয়া দেখে ওইখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এই বিসমিল্লাহ কোরআনের আয়াতটা সম্মান করার কারণে তিনি জবানের সাথে লাগাইয়া চুমু খাইয়া বেড়ার উপরে কোন একটা জায়গায় উঁচু জায়গায় রেখে দিয়েছেন। আল্লাহ, তোমার নাম কোরআনের একটা আয়াত বিসমিল্লাহ, এটা জমিনের মধ্যে থাকবে, মানুষ পাড়াবে, এটা হতে পারে না। আমি নাদান গুনাহগার, আমার গুনার কোনো অন্ত নাই, কিন্তু আমার জীবন থাকতে এইটা নিচে থাকবে, জমিনে থাকবে, এটা হবে না। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নাম, এটা থাকবে উঁচু জায়গায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত ভালো লাগছে, বান্দা তুই আমার সম্মান করছস, কোরআনের এই আয়াতটারে সম্মান করছস, আমি আল্লাহ আমার ভিতরে মাকারু মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি যা মকর জানি, আমি যা মকর জানি, পৃথিবীর কোন মানুষ আমার মকরের সাথে পাবে না। আমার মকর হইল বড় মকর। আল্লাহ বলতেছেন, ও বান্দা, আমি তোমার দিলটা পরিবর্তন করে দিলাম, তুমি আর জীবনে মদ খাবে না, তুমি ভালো কাজ করবে, তুমি আল্লাহর ওলি হবে, তুমি আমার পেয়ারা মাহবুবের বান্দা হবে। ওই বান্দা এই সম্মানটুকু করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের জিন্দেগির গুনাহ মাফ করে দিয়া তারে ওলিয়ে কামেল বানাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাও তার ওসিলা, এর মাধ্যমে এই ওসিলায় তিনি সফল কাম হয়েছেন, সাকসেসফুল হয়েছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আমি আপনাকে ওসিলা খুঁজতে হবে। হয় নামাজের মাধ্যমে আমি আল্লাহকে পাবো, না হয় আমি রোজার মাধ্যমে আল্লাহকে পাইতে পারি, না হলে আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহকে পাইতে পারি, না হলে একজন হক্কানি আল্লাহওয়ালা মানুষের সুহবতে আল্লাহওয়ালা হতে পারি। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বন্ধুরা আজকে এই রাজিয়াউল হক তালুকদার নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এখানে কি পড়ানো হয়? জোরে বলেন। এখানে শুরুতেই পড়ানো হয় বিসমিল্লাহির রহমানির রহিম।